দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village-এর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনি হয়তো বাজার থেকে তিন মাস আগে কয়েক কিছু পেঁপে গাছ কিনে নিয়ে এসেছেন, সেগুলোকে লাগিয়েছেন এবং তিন মাস সেগুলোর যত্ন আত্তি করেছেন। তিন মাস পরে দেখলেন যে আপনার যে গাছগুলোতে পেঁপে ধরার কথা, সেই গাছগুলোতে পেঁপের বদলে ফুল চলে আসতেছে। অর্থাৎ আপনি যে লেডি জাতের পেঁপে কিনে নিয়ে এসেছেন, লেডি জাতের পেঁপের চারা কিনে নিয়ে এসেছেন, সেটা এসে দেখা গেল যে আপনার এখানে পুরুষ গাছ হয়ে গেছে। এরপর আপনি চিন্তা করলেন যে কিভাবে এই পুরুষ গাছটাকে স্ত্রী গাছে রূপান্তরিত করা যায় এবং এই কিভাবে এই পুরুষ গাছে পেঁপের ফল ধরানো যায়। এই জন্য আপনি ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও সার্চ করা শুরু করেছেন এবং বিভিন্ন রকমের ভিডিও দেখে আপনি জ্ঞান গরিমা অর্জন করার চেষ্টা করেছেন এবং কিছু কিছু জায়গায় আপনি এই যে অর্জিত যে জ্ঞান সেটা আপনি বাস্তবে কাজে লাগানোর চেষ্টা করছেন। বাট রেজাল্টটা হলো যে আপনি এত চেষ্টা করার পরেও আপনার সেই পুরুষ গাছে কোনোভাবে আর পেঁপে ধরতেছে না। এখন আপনি কি করবেন? দর্শক, আপনার সেই পুরুষ গাছে আসলে পেঁপে ধরবে কিনা এটা জানতে গেলে আগে পেঁপে গাছের লিঙ্গ সম্পর্কে আপনার পরিষ্কার ধারণা থাকতে হবে। কারণ এটা যদি না থাকে, এই ধারণাটা যদি আপনার কাছে না থাকে, তাহলে কিন্তু আপনি শুধু ট্রাই করে যাবেন, শুধু চেষ্টা করে যাবেন, আসলে বাস্তবিক অর্থে কোনো রেজাল্ট কিন্তু আসবে না। দর্শক, আমি এখন যে পেঁপের গাছের কাছে দাঁড়িয়ে আছি, এই যে দেখুন, এই যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছে দেখুন প্রচুর ফুল আছে কিন্তু, হ্যাঁ দেখুন প্রচুর ফুল আছে, যে দেখুন লম্বা লম্বা পুষ্পদণ্ড আছে এবং পুষ্পদণ্ডের মাথায় অনেকগুলো ফুল আছে। তো এই অনেকগুলো ফুল যেহেতু আছে, সেহেতু এই গাছটাকে আমরা ধরে নিতে পারি একটা পুরুষ গাছ। কিন্তু বাস্তবিক অর্থে এই গাছটা কিন্তু পুরুষ গাছ নয়। প্রকৃতপক্ষে এটি হলো একটা উভয় লিঙ্গ বিশিষ্ট গাছ, অর্থাৎ একই গাছের ভিতরে পুরুষ এবং স্ত্রী উভয় বৈশিষ্ট্য কিন্তু এই গাছের ভিতরে বিদ্যমান আছে। এই যে দেখুন দর্শক, এই যে যে কথাটা বললাম যে পুংদণ্ড যেটা, পুষ্পদণ্ড যেটা, পুষ্পদণ্ডের মাথায় কিন্তু এরকম ছোট ছোট পেঁপে, অসংখ্য পেঁপে কিন্তু এখানে ধরেছে। এই একটা পেঁপে ধরেছে, এখানে একটা পেঁপে ধরেছে, এখানে একটা পেঁপে ধরেছে। খুব সম্ভবত এই গাছে আরও কিছু পেঁপে ধরবে। এই যে আরেকটা দেখুন, এই ফুলের যে দণ্ড, এই ফুলেও কিন্তু পেঁপে ধরেছে, এরকম ফুলেও কিন্তু পেঁপে ধরে আছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে একই গাছে কোনো কোনো জায়গায় কিন্তু এরকম ফুল আছে, আবার কোনো কোনো জায়গায় ছোট ছোট এরকম পেঁপে ধরতে দেখা যাচ্ছে। সুতরাং আমরা ধরে নিতে পারি এটা হলো একটা উভয়লিঙ্গ বিশিষ্ট পেঁপের গাছ, অর্থাৎ এই পেঁপের গাছে ফুলও আছে এবং ফলও আছে। তো সত্যিকার অর্থে এইরকম পেঁপে গাছ যদি হয়, এই লিঙ্গ বিশিষ্ট পেঁপের গাছ যদি আপনার বাগানে থাকে, তাহলে সেই গাছে কিন্তু আপনি পেঁপে ধরাতে পারবেন এবং এটা আপনাকে কোনো চেষ্টা করতে হবে না, এটা স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি এই গাছে কিন্তু পেঁপে চলে আসবে। তো এইরকম গাছকে আপনি কখনোই পুরুষ গাছ ভাববেন না। পুরুষ গাছ ভাবলে কিন্তু সেটা ভুল হবে।
এটা হলো একটা উভয়লিঙ্গ বিশিষ্ট গাছ, যেটাতে একই গাছে পেঁপেও থাকবে এবং পেঁপের ফুলও থাকবে। দর্শক বন্ধুগণ, স্ক্রিনে এখন যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা পুরুষ পেঁপে গাছের ফুল। দেখুন এই ফুলের যে পার্টটা, দেখুন এই ফুলের পার্টটা কিন্তু এই যে দেখুন একটু ক্লিয়ার করে দেখায়, যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা পুরুষ ফুল, পুরুষ পেঁপে গাছের ফুল। এই ফুলের যে পুষ্পদণ্ড যেটা দেখুন, পুষ্পদণ্ডটা কিন্তু অনেক লম্বা, হ্যাঁ, গাছের কাণ্ড থেকে এই পর্যন্ত চলে এসেছে। এই রকম যদি কোনো গাছে যদি দেখেন ফুল আছে, এরকম লম্বা লম্বা যদি ফুল থাকে, তাহলে আপনি সেই গাছে কখনোই ফল ধরাতে পারবেন না। এটা সৃষ্টিকর্তা প্রদত্ত একটা বিষয়, হরমোনের একটা বিষয় আছে। এই জাতীয় গাছে যদি আপনি কখনো চেষ্টা করেন যে এই জাতীয় গাছে আপনি ফল ধরাবেন, সেটা কিন্তু কখনোই সম্ভব না, কারণ এটা কোনোভাবেই হওয়ার সম্ভাবনা নাই। সুতরাং এই জাতীয় গাছ আপনার বাগানে থাকতে হবে। শতকরা পাঁচ চার থেকে পাঁচ পার্সেন্ট এরকম গাছ আপনার বাগানে রাখবেন, কারণ এই ফুলগুলো পুরুষ ফুল এবং এই ফুলগুলো কিন্তু পরাগায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকম গাছ যদি আপনার বাগানে না থাকে তাহলে বাগানের যে মাতৃ কি বলে বাগানের যে স্ত্রী গাছ যেগুলো আছে সেই গাছগুলোতে কিন্তু ফল ধরবে না, কারণ সেক্ষেত্রে পরাগায়ন হবে না, ফলেরও সমস্যা হতে পারে। সুতরাং এই জাতীয় গাছ যদি আপনার বাগানে থাকে সেটাকে না কেটে সেটাকে না কেটে আপনি অবশ্যই বাগানে রাখবেন এবং সেটা পরাগায়নের জন্য রাখবেন। বাট সেই গাছে যে আপনি ফল ধরাবেন এরকম চিন্তা কখনোই করতে পারবেন না, এটা একটা ভুল সিদ্ধান্ত। দর্শক, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এই গাছে ফল আছে, কিন্তু এই গাছে কিন্তু কোনো এরকম কোনো ছোটোখাটো কোনো ফুল নাই এবং ফুলের যে দণ্ডগুলো দেখুন, এই যে ফুলের যে দণ্ডগুলো সেগুলো কিন্তু খাটো খাটো এবং এই গাছে প্রত্যেকটা পুষ্পদণ্ডতে কিন্তু ফল আছে, প্রত্যেকটা পুষ্পদণ্ডতে কিন্তু ফল আছে। এই গাছটা হলো একটা মহিলা গাছ এবং এই গাছেই কিন্তু সত্যিকার অর্থে আমরা যে পেঁপেগুলো বাজারে পাই, মূলত যে পেঁপেগুলো আসলে ডিমান্ডফুল যে পেঁপেগুলো, সেই পেঁপেগুলো কিন্তু এইরকম একটা মহিলা গাছে পাওয়া যায়। এটা পুরুষ গাছে পাওয়া যায় না, কিংবা উভয়লিঙ্গ কোনো গাছেও কিন্তু এই ধরনের পেঁপে পাওয়া যায় না। এই যে দেখুন এই গাছটা, এই গাছটাতে কিন্তু এই গাছটাতে দেখুন প্রত্যেকটা পুষ্পদণ্ডের মাথায় একটা করে ফল দেখা যাচ্ছে। দেখুন এখানে একটা ফল, এখানে একটা ফল, এখানে একটা ফল, এখানে একটা ফল, কখনো কখনো দুইটা ফলও থাকতে পারে। বাট প্রত্যেকটা পুষ্পদণ্ডের যদি ছোট থাকে, খাটো খাটো যদি থাকে এবং সেই খাটো পুষ্পদণ্ডের মাথায় যদি বড় সাইজের যদি ফল দেখা যায়, যে ফলগুলো সত্যিকার অর্থে একটা সাইজ ভেরি করে, এরকম গাছ হলো স্ত্রীলিঙ্গ বিশিষ্ট গাছ। এরকম গাছেই শুধুমাত্র বাণিজ্যিক আকারে যে পেঁপেগুলো মার্কেটে পাওয়া যায় সেই পেঁপেগুলো কিন্তু এরকম গাছেই জন্মে আর কি, এরকম গাছ থেকেই সেই পেঁপেগুলো আমরা পাই। তো দর্শক বন্ধুগণ, আমি অ্যাকচুয়ালি যে মেসেজটা আপনাদের দিতে চাচ্ছি সেটা হলো, পুরুষ গাছে কখনোই কোনোভাবেই পেঁপে ধরানো সম্ভব না। বাট যে গাছটা একই সাথে উভয় লিঙ্গ বিশিষ্ট হয়ে থাকে, অর্থাৎ পুরুষ লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ দুইটা বৈশিষ্ট্য যে পেঁপের গাছে বিদ্যমান আছে, সেই পেঁপে গাছে কখনো কখনো ফল পাওয়া সম্ভব, আর স্ত্রী গাছে তো অবশ্যই সবসময় ফল পাওয়া সম্ভব। তো এই আমরা যে ভিডিওগুলো দেখে আমরা যেগুলো উদ্বুদ্ধ হয়ে যে কার্যক্রমগুলো চালাই, আসলে এইগুলো চালায় আমাদের বাস্তবিক অর্থে কোনো লাভ হবে না, কারণ এটা হলো একটা হরমোনাল বিষয় এবং এটা হলো সৃষ্টিকর্তা প্রদত্ত একটা বিষয়। আপনি চাইলেই একজন পুরুষকে কিন্তু কখনো গর্ভধারণ করাতে পারবেন না, সিমিলারলি আপনি চাইলেই একটা পুরুষ গাছকে কখনো কিন্তু পেঁপে ধরাতে পারবেন না। তবে যে কথাটা বললাম, উভয় লিঙ্গ বিশিষ্ট যে পেঁপের গাছগুলো আছে সেই পেঁপের গাছগুলোতে কিন্তু হর হামেশাই ফল ধরে থাকে এবং সেই ফলগুলোতেই সেই ফলগুলোই কিন্তু আমরা এরকম গাছ থেকে পেয়ে থাকি। তো দর্শক বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।